আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখো সন্ধ্যার টাইমে আমার বাড়িতে কে এসেছে, আমার সব বান্ধবীগুলো এসেছে। তো আমাকে বিড়ালে কামড়িয়েছিল, সেই কারণে তো সবাই এসেছে আমাকে দেখতে। আমার মায়ের বাড়ি থেকে এসেছিলো সব, আমার পাশের বাড়ির আমার আত্মীয় স্বজন সব এসেছিলো দেখতে, আমার ফ্রেন্ডরাও এসেছিলো। আমার তো ভীষণ ভালো লাগছিল যে ওরা এসেছে আমাকে দেখতে। ওরা অনেকদিন থেকে আসবো আসবো করছিল, বাট আসতে পারেনি। তো ওদের জন্য তো জাস্ট আমি একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম। তো এই যে রানীও গিয়েছিল আলিপুরদুয়ার ঘুরতে, তো আমার সব বান্ধবীগুলোর জন্য কানের নিয়ে এসেছে, আমাকেও দিল কানের। তো খুব পছন্দ হয়েছে কানেরটা। এই তো চা করে নিয়ে আসলাম। তারপরে আমি এখানটা কানেরটা পরে একটু ন্যাকামো করছিলাম যে দেখো আমাকে কত কিউট লাগছে। তারপরে বসে অনেকক্ষণ সবাই গল্প করছিলাম। আমি বললাম যে আমি চিকেন রান্না করছি, পরোটা বানাচ্ছি। ওরা বললো না কিছু করতে হবে না, তোমার শরীর খারাপ, তোমাকে কিছু করতে হবে না। সে কারণে কিছু করতে দিল না, বাট অনেকক্ষণ বসে গল্প করছিলাম আমরা সবাই। তারপরে এই যে ওরা বেরিয়ে গেল। তো দেখো আমার জন্য ওরা কত কিছু নিয়ে এসেছে সেটা দেখো, মিষ্টি, ফল, চিপস ছেলের জন্য চকলেট, কত কিছু নিয়ে এসেছে ওরা। তো তোমরা এসেছো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এতটাই।